এত শহর কি?
তো কই না হইলে বাদ দাও।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? My YouTube blog. তো ভিউয়ার্স, আমরা আজকে সাজেক যাওয়ার জন্য রওনা দিচ্ছি। এখন হচ্ছে আমরা কর্ণফুলী ব্রিজের মধ্যে, চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজে। তো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন আমাদের। আমরা সাজেক যাওয়ার জন্য এই থেকে সে পর্যন্ত যে প্রসেস আমাদের, আমরা সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের সাথে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন প্রায় ফেনীর কাছাকাছি, প্রায় ফেনীতে অবস্থান করছি। তো ছোট্ট আমি সংক্ষিপ্ত করে আপনাদেরকে ব্লগটি শেয়ার করতেছি আপনাদের মাঝে। তো আপনারা যারা সাজেক যাবেন, তো দেখেন ভিউয়ার্স, এখন আমি হলাম ফটিকছড়ি বাজারের মধ্যে কত সুন্দর কাঁঠাল দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আমরা আসলে ফটিকছড়ি বাজার দিয়ে যাচ্ছিলাম। তো ফটিকছড়ি বাজারে যাওয়ার পর একটু আমাদের বাইকে তেল ঢুকাতে হবে, তেলের জন্য আমরা অপেক্ষা করছি আমাদের বাইকে। তো ভিউয়ার্স, আবারও আমরা চলে আসলাম যে কত সুন্দর রোড সাজেক যাওয়ার পথে। তো এই রুটটা হচ্ছে আপনার চা বাগানের আগে, তো ফটিকছড়ির মধ্যে পড়ে এই রুটটা। তো ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। ভিউয়ার্স, আমরা চা বাগানের মধ্যে চলে আসলাম। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকেন, আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করছি। তো সাজেক যাওয়ার পরে আমরা আরো কিছু আপনাদের জন্য কন্টেন্ট উপহার দেব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চা বাগানের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এগুলো দেখলে আসলে মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর, কত পরিত্যক্ত জায়গা এই এলাকায়, রোডঘাট কত সুন্দর, আসলে আপনারা না আসলে মিস করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্কুল প্রতিষ্ঠান, এর পাশাপাশি কত সুন্দর একটা ঢালু সড়কে দিয়ে, এই সড়কগুলো আসলে এখানকার সড়কগুলো অনেক সুন্দর। আপনারা যারা আসছেন বা আসবেন তাদের জন্য এটা এক্সপেরিমেন্ট হবে। তো ভিউয়ার্স, আমরা অবশেষে সাজেকের কাছাকাছি চলে যাচ্ছি। কত সুন্দর গরু দেখা যাচ্ছে এই ট্রাকে। তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি, দোয়া করেন সবাই আমাদের জন্য, আমরা যেন সুস্থভাবে ফিরে আসতে পারি সাজেক থেকে। আমরা আসলে কোনোদিন যাই নাই ওখানে, আজকে আমাদের ফার্স্ট। তো আমার এই ব্লগটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, আমার ইউটিউব জগতে আমার ফার্স্ট ব্লগ। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সামনে থেকে, আমি অনেক জায়গায় ট্রাভেলস করি, তো সেই ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে সড়কগুলা। এখন আমরা সাজেকে যাওয়ার জন্য আমাদের সাজেক থানায় আমরা অবস্থান করছি। যারা মোটরসাইকেলের বাইকার আছেন সবাই অপেক্ষা করছে, হাজার হাজার বাইকার। আপনারাও যারা যাবেন বা আসবেন তারাও এরকম অপেক্ষা করতে হবে। আমাদেরকে এসকর্ট দিয়ে নেবে আর কি, আমাদেরকে অনেক সুন্দর করে এসকর্ট দেয় এখানকার প্রশাসন, অনেক সুন্দর এসকর্ট দেয়। তো ভিউয়ার্স, আমাদের গাড়ি ছেড়ে দিছে, এখন আমরা সাজেকের ভিতরে ঢুকে গেছি অলরেডি। আমরা সাজেকের ভিতরে ঢুকছি। কত সুন্দর দেখেন, আপনারা রোড ঘাট না দেখলে এই সড়কগুলা এত যে সুন্দর। আসলে আমাকে একটা জিনিস, এখানকার একটা জিনিস আমাকে মনোমুগ্ধকর করছে, সেটা হচ্ছে এখানকার সড়কগুলা যে এত সুন্দর, এত পরিত্যক্ত, সেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো পাহাড়ের পাশ দিয়ে, দুই পাহাড়ের পাশ দিয়ে কত সুন্দর রোড এবং খোলা আকাশের নিচে আমরা এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে চাঁদের গাড়ি। চাঁদের গাড়ি করে যারা আসেন তারা আলাদাভাবে আলাদাভাবে মজা নিতে পারেন, কারণ চাঁদের গাড়িতে অনেক মজা হয়। আর যারা বাইক নিয়ে আসেন সেটা তার বলার কোনো কথা নাই, বাইক নিয়ে আসলে অনেক সুন্দর একটা ফিল হয়। তো ভিউয়ার্স, কত সুন্দর একটা ঢালু, ঢালুর মধ্যে আমাদের বাইকের স্পিড মিনিমাম 60 প্লাস। তো কত সুন্দর রোড ঘাট আপনারা দেখতে পাচ্ছেন। সড়কের পাশ দিয়ে খুঁটি, এই খুঁটিতে ইলেকট্রিসিটির খুঁটি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা আসলে এখানকার খোলা আকাশগুলো দেখলে অনেক সুন্দর। তো এখানে এত যে সুন্দর ভিউ আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা যারা সাজেক আসতে চাচ্ছেন বা যারা আসবেন তাদের জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আপনারা সবাই এটা দেখেন। তো আসলে আমরা আসার সময় অনেক কিছু মিস করছিলাম, আমরা অনেক কিছু রোড ঘাট এগুলা আমরা প্রথমে কোনোদিন আসি নাই, সেজন্য আমাদের একটু প্রবলেম হয়েছিল। তো আমরা লোকেশন, আমাদের মোবাইলের মধ্যে লোকেশন দিয়ে আমরা চলে আসছিলাম। তো ভিউয়ার্স দেখেন আপনারা কত সুন্দর এখানে যে খোলা আকাশ, আকাশগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে এত সুন্দর ভিউ। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এখানে আসতে পারবেন। কত সুন্দর সুন্দর জায়গা। আপনারা যারা কন্টেন্ট করেন বা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে শুরু করছেন তাদের জন্য আমি মনে করি এই জায়গাটি খুব সুন্দর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাশে নারিকেল গাছ আছে, এখানে আম বাগান আছে, ছোট ছোট আম বাগান। তো ভিউয়ার্স আমরা সামনে দেখতে পাচ্ছি কত সুন্দর একটা আপনার ডালু। এই ডালুতে আঁকা বাঁকা রুট, এই আঁকা বাঁকা রুটে একটু রিস্ক হয়, আপনারা যারা আসবেন বাইক একটু সাবধানে চালাবেন, কারণ এখানে যদি একটা দুর্ঘটনা হয় তাহলে আপনি হাজার হাজার ফিট নিচে চলে যাবেন। তো আল্লাহ না করুক, আপনারা যারা আসবেন তারা খুব সতর্কভাবে বাইক রাইড করবেন। তো ভিউয়ার্স আমরাও চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমরা সুন্দর করে বাইক রাইড করার জন্য চেষ্টা করতেছি সতর্কভাবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাকমা যারা উপজাতি আছে এদের বাড়িঘর আছে এখানে, তারা পাহাড়ি মানুষ আর কি, পাহাড়ি মানুষের জীবন। অলরেডি আমরা সাজেকের মধ্যে ঢুকে গেছি। আমরা এই সাজেকে নাকি আগে আগুন অগ্নিকাণ্ড হয়েছিল শর্ট সার্কিট হয়ে, তো অগ্নিকাণ্ড হওয়ার কারণে এখানে আগুন লেগে জ্বলে গেছে। তো তারপরেও দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, প্রাকৃতিক পরিবেশ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, এখানে না আসলে বুঝতাম না। এরপরে আমরা একটু বিশ্রাম নেব, আমরা খাওয়া দাওয়া করব। তো অবশেষে আমরা একটু খাওয়ার জন্য যাব হোটেলের মধ্যে। তো আপনারা সবাই চলে আসবেন, আমাদের এনামুল ভাই আছে আমাদের পাশে। তো আমরা প্রায় সাজেক পয়েন্টে ঢুকে গেছি অলরেডি। তো আমরা এখন হোটেলের মধ্যে আসলাম। দেখেন আমাদের এখানে আমাদের বড় ভাইয়েরা আছে, ছোট ভাইয়েরা আছে। আমার এই বড় ভাই, আমার বড় ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে, উনি খুব টাইট, উনি আমাকে আগে কথা না বলে খেতে বলছে। তো দেখেন এই রেস্টুরেন্টের মধ্যে কত সুন্দর ভিউ, প্রাকৃতিক পরিবেশ, হাজার হাজার ফিট যে মনোমুগ্ধকর পরিবেশ, এটা আমরা দেখতে পাচ্ছি। আপনারাও চাইলে এখানে আসলে এরকম ভিউ দেখতে পারবেন। তো খুদা হাফেজ সবাই, পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।